সাউথ এশিয়ায় কি নতুন কোনো সিরিয়া বা ইউক্রেন তৈরি হচ্ছে? আমরা কি অজান্তেই পা দিচ্ছি এক দীর্ঘস্থায়ী যুদ্ধের দোরগোড়ায়? 2026 সালের এই জানুয়ারি মাস বাংলাদেশের দক্ষিণ পূর্ব সীমান্তে কান পাতলেই এখন শোনা যাচ্ছে মর্টার শেলের গর্জন আর ড্রোনের রহস্যময় শোঁ শোঁ শব্দ। মিয়ানমারের রাখাইন রাজ্য বা আমাদের চিরচেনা আরাকান এখন আর কেবল একটি অভ্যন্তরীণ সংঘাতের নামই নয়, এটি এখন আন্তর্জাতিক ভূরাজনীতির এক ভয়ঙ্কর গোলক ধাঁধা। একদিকে জান্তা বাহিনীর কামানের গোলা, অন্যদিকে বিদ্রোহী আরাকান আর্মির দাপট, আর মাঝখানে অস্ত্র হাতে সংগঠিত হচ্ছে রোহিঙ্গারা। কিন্তু এই যুদ্ধের আসল শিকার কি শুধুই মিয়ানমার? না, এই আগুনের লেলিহান শিখা এখন সরাসরি আছড়ে পড়ছে বাংলাদেশের টেকনাফ, নাইক্ষ্যংছড়ি আর ঘুমধুম সীমান্তে। প্রিয় দর্শক, আজকের এই বিশেষ প্রতিবেদনে আমরা বিশ্লেষণ করব আরাকান সংকটের সব গোপন পর্দা। জানব কেন আরাকান এখন দক্ষিণ এশিয়ার সবচাইতে বড় পাউডার কেক বা বারুদের স্তূপ। বিশ্লেষণে যাওয়ার আগে একটি প্রশ্ন করা অত্যন্ত জরুরি। আরাকান কেন এত গুরুত্বপূর্ণ? কেন বেইজিং থেকে দিল্লি সবার চোখ এই উপকূলীয় জনপদে? এর পেছনে আছে তিনটি কৌশলগত কারণ। প্রথমত, ভূগোল। বঙ্গোপসাগরের কোল ঘেঁষে অবস্থিত এই রাজ্যটি দক্ষিণ এশিয়া ও দক্ষিণ পূর্ব এশিয়ার সংযোগস্থল। দ্বিতীয়ত, অর্থনীতি। চীনের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ বা BRI এর সবচাইতে গুরুত্বপূর্ণ করিডোর এখান দিয়ে গেছে। কিয়াকফিউ গভীর সমুদ্র বন্দর থেকে শুরু করে চীনের ইউনান প্রদেশ পর্যন্ত বিস্তৃত পাইপলাইন আর রেল লাইন চীনের জন্য এটি মালাক্কা প্রণালীর একমাত্র বিকল্প। তৃতীয়ত, জাতিগত জটিলতা। রাখাইন বৌদ্ধ, রোহিঙ্গা মুসলিম আর ডজন খানেক সশস্ত্র গোষ্ঠীর অবস্থান এই ভূমিটিকে বিশ্বের অন্যতম জটিল যুদ্ধক্ষেত্রে পরিণত করেছে। তাই আরাকান যখন জ্বলে তখন কেবল একটি রাজ্যই জ্বলে না, কেঁপে ওঠে পুরো দক্ষিণ, কেঁপে ওঠে পুরো এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের নিরাপত্তা ভারসাম্য। প্রিয় দর্শক, ত্রিমুখী যুদ্ধের সমীকরণ নিয়ে বিশ্লেষণ করব এবার, যেখানে আছে জান্তা বনাম আরাকান আর্মি বনাম আরসা। এখন আসা যাক যুদ্ধের ময়দানে। 2026 সালের এই সময় এসে আরাকানের লড়াইটা আর দ্বিমুখী নেই, এটি এখন একটি ভয়ঙ্কর ত্রিমুখী রক্তক্ষয়ী সংঘর্ষ। প্রথমত, মিয়ানমারের সামরিক জান্তা। 2021 সালের অভ্যুত্থানের পর জান্তা বাহিনী এখন সবচাইতে কোণঠাসা অবস্থায়। তারা একের পর এক শহর হারাচ্ছে। আরাকান তাদের জন্য অস্তিত্বের লড়াই, কারণ আরাকান হারানো মানে সমুদ্রের নিয়ন্ত্রণ হারানো। তাই জান্তা এখন মরিয়া হয়ে আকাশ পথে ভারী বোমা বর্ষণ করছে। দ্বিতীয়ত, আরাকান আর্মি। তারা এখন রাখাইনের অঘোষিত সম্রাট। রাজ্যের প্রায় 90% এলাকা এখন তাদের কবজায়। তারা ড্রোন প্রযুক্তি এবং গেরিলা যুদ্ধের মাধ্যমে জান্তাকে রীতিমতো নাকাল করে ছেড়েছে। কিন্তু তাদের লক্ষ্য কি শুধুই স্বাধীনতা, নাকি এর পেছনে বড় কোনো শক্তির মদদ আছে? তৃতীয়ত, আরসা ও রোহিঙ্গা জোট। সবচেয়ে উদ্বেগের বিষয় হলো রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীগুলো নতুন করে উত্থান। ফোর ব্রাদার্স অ্যালায়েন্স নামে এক জোট গঠিত হয়েছে, যেখানে আরসা, আরএসও এবং ইসলামী মহাজ এক ছাতার নিচে আসার চেষ্টা করছে। তাদের লক্ষ্য আরাকানের মাটিতে নিজেদের অধিকার প্রতিষ্ঠা করা। এই তিন পক্ষের লড়াইয়ে সাধারণ মানুষ এখন ঘরবাড়ি হারিয়ে হয় মানবঢাল হচ্ছে, নয়তো সীমান্তের দিকে ছুটছে। প্রিয় দর্শক, এবার আসি বাংলাদেশের সীমান্তে নীরব এক যুদ্ধক্ষেত্রের আলোচনায়। আরাকানের এই যুদ্ধের উত্তাপ সবচাইতে বেশি গায়ে লাগছে বাংলাদেশে। টেকনাফ থেকে বান্দরবান পর্যন্ত সীমান্ত এলাকা এখন আর নিরাপদ নয়। নিয়মিত মর্টারের গোলা এসে পড়ছে বাংলাদেশের ভূখণ্ডে। ল্যান্ডমাইন বিস্ফোরণে সাধারণ মানুষের অঙ্গহানি ঘটছেই, কিন্তু এর চেয়ে বড় শঙ্কার নাম হলো সশস্ত্র অনুপ্রবেশ। অভিযোগ উঠেছে, আরাকান আর্মি এখন এতটাই বেপরোয়া যে তারা আমাদের দেশের পাহাড়ি সশস্ত্র গোষ্ঠীগুলোকে অস্ত্র ও প্রশিক্ষণ দিচ্ছে। তাদের উদ্দেশ্য কি বাংলাদেশকে অস্থিতিশীল করা? গত এক বছরে প্রায় 200-র বেশি বাংলাদেশি জেলেকে অপহরণ করেছে আরাকান আর্মি। এটি কেবল সাধারণ অপহরণই নয়, এটি একটি মনস্তাত্ত্বিক যুদ্ধ। তারা বোঝাতে চায়, সীমান্তের ওপারে এখন জান্তা নয়, আরাকান আর্মি সব। প্রশ্ন উঠেছে, আমাদের বিজিবি বা সেনাবাহিনী কি পারবে এই দুঃসাহসের দাঁত ভাঙা জবাব দিতে, নাকি কূটনৈতিক সীমাবদ্ধতা আমাদের হাত বেঁধে রেখেছে? প্রিয় দর্শক, এখন চলুন দৃষ্টি ফেরানো যাক বিশ্বের বৃহত্তম শরণার্থী শিবির কক্সবাজারে। 13 লাখ মানুষ বছরের পর বছর ধরে এখানে আশ্রিত। কিন্তু 2026 সালের চিত্রটা কিছুটা ভিন্ন। আন্তর্জাতিক গোয়েন্দা সংস্থাগুলো বলছে, এই শিবিরগুলোতে এখন যুদ্ধের দামামা বাজছে। 3 থেকে 5 হাজার রোহিঙ্গা যুবককে উদ্বুদ্ধ করা হচ্ছে লড়াইয়ের জন্য। প্রতিশোধের ডাক আর স্বাধীনতার স্বপ্নে বিভোর এই যুবকরা মনে করছে, শিবিরে তিল তিল করে মরার চেয়ে আরাকানের মাটিতে লড়াই করে মরাই শ্রেয়। বাংলাদেশ সরকার কি তাদের সমর্থন দিচ্ছে? সরকারিভাবে উত্তরটি হলো না। বাংলাদেশ কোনোভাবেই এই সশস্ত্র অপতৎপরতাকে প্রশ্রয় দিচ্ছে না। আরসা প্রধান আতাউল্লাহ জুনুনি এখন বাংলাদেশের কারাগারে আছে। কিন্তু প্রশ্ন হলো, যখন হাজার হাজার মানুষ নিজ উদ্যোগে লড়াই করতে চায়, তখন তাদের ঠেকিয়ে রাখা কতটা সম্ভব? রোহিঙ্গাদের এই সশস্ত্র যাত্রা যদি সফল না হয়, তবে তারা কি পুনরায় বাংলাদেশের ভেতরের নিরাপত্তার জন্যই হুমকি উঠবে না? এই পুরো বিশৃঙ্খলার সবচেয়ে বড় সুবিধাভোগী আসলে কে? উত্তরটা হলো চীন। বেইজিং এখানে এক অবিশ্বাস্য দ্বৈত কূটনীতি খেলছে। একদিকে তারা মিয়ানমার জান্তাকে আন্তর্জাতিক মহলে সুরক্ষা দিচ্ছে, অস্ত্র দিচ্ছে, অন্যদিকে পর্দার আড়ালে তারা আরাকান আর্মির সাথেও বৈঠক করছে। চীনের 10 বিলিয়ন ডলারের বিনিয়োগ যেন কোনোভাবেই ক্ষতিগ্রস্ত না হয়, সেটাই তাদের মূল লক্ষ্য। আরাকান যদি স্বাধীন হয়, চীনের তাতে আপত্তি নেই, যদি সেই স্বাধীন আরাকান চীনের অনুগত থাকে। এই দ্বৈত খেলা আরাকানকে সিরিয়ার মতোই এক দীর্ঘমেয়াদী ধ্বংসস্তূপে পরিণত করার ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে। আর মাঝখানে পড়ে বাংলাদেশ হচ্ছে ভূ রাজনৈতিক দাবার খুঁটি। সমাধান নাকি সংঘাত? বাংলাদেশের সামনে কি পথ? এখন প্রশ্ন হলো, আমরা কি করব? অনেক বিশ্লেষক বলছেন, বাংলাদেশ কেন সরাসরি রাখাইন দখল করে রোহিঙ্গাদের ফেরত পাঠাচ্ছে না? কথাটি শুনতে আবেগপূর্ণ হলেও বাস্তবে এটি অত্যন্ত ঝুঁকিপূর্ণ। রাখাইন দখল মানে মিয়ানমারের সার্বভৌমত্বে আঘাত এবং সরাসরি চীনের সাথে যুদ্ধে জড়িয়ে পড়া। আন্তর্জাতিক আইন ভঙ্গ করলে বাংলাদেশ একঘরে হয়ে পড়তে পারে এবং কৌশলগত প্রতিরক্ষা। আমাদের সীমান্তে নিরাপত্তা কয়েকগুণ বাড়াতে হবে, যাতে কোনোভাবেই সশস্ত্র গোষ্ঠীর অনুপ্রবেশ না ঘটে। একই সাথে আন্তর্জাতিক মহলে চীনের এই দ্বিমুখী আচরণের বিরুদ্ধে জনমত গড়ে তুলতে হবে। মনে রাখবেন, রোহিঙ্গার সমস্যা একদিনেই তৈরি হয়নি, তাই এই সমস্যার সমাধানও রক্তক্ষয়ী পথে নয়, বরং বুদ্ধিভিত্তিক কৌশলে খুঁজতে হবে। আরাকান আজ কেবল একটি রাজ্যের নামই নয়, এটি একটি সতর্ক সংকেত। একটি আঞ্চলিক সংঘাত কিভাবে পরাশক্তির কৌশলের সাথে মিশে গিয়ে একটি দেশের নিরাপত্তা হুমকির মুখে ফেলে, তার জীবন্ত উদাহরণ হল আরাকান। ইতিহাস আমাদের শিক্ষা দেয়, যুদ্ধ কখনো সীমান্ত মানে না। প্রতিবেশীর ঘরে আগুন থেকে নিজের ঘরকে বাঁচানোই এখন আমাদের অন্যতম প্রধান চ্যালেঞ্জ। প্রশ্ন রয়েই যায়, আমরা কি কেবল প্রতিবেশীর আগুনেই খামতে থাকব, নাকি সময় এসেছে আমাদের কৌশলগত অবস্থান আরও পরিষ্কার করার? বাংলাদেশ কি পারবে এই রাজনৈতিক ঝড়ের মুখে নিজেকে সুরক্ষিত রাখতে? আপনার কি মনে হয়, বাংলাদেশের কি উচিত আরাকান আর্মির সাথে আলোচনায় বসা, নাকি আরও কঠোর সামরিক অবস্থান নেয়া? আমরা আপনার মতামতকে মূল্য দিই, জানতে চাই আপনার ভাবনা। নিশ্চয়ই কমেন্ট করে আমাদের জানাবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের বিশ্লেষণে। ততক্ষণ আল্লাহ হাফেজ।
প্রফেশনাল স্টুডিও খুঁজছেন?
ঢাকার প্রাইম লোকেশন নয়াপল্টনে দেশ সমাচার স্টুডিও আপনার কন্টেন্ট প্রোডাকশনের নির্ভরযোগ্য ঠিকানা। এখানে পাবেন 4K ক্যামেরায় মাল্টি অ্যাঙ্গেল রেকর্ডিং, আছে গ্রিন ও ব্ল্যাক স্ক্রিন সেটআপ, উন্নত মানের মাইক্রোফোন ও সাউন্ড প্রুফ ভয়েস ওভার booth. আপনার পছন্দ মতো স্টুডিও ডিজাইন করার সুযোগও থাকছে।
হযরত শাহজালাল আন্তর্জাতিক
News content, talk show, interview বা পডকাস্ট, যা কিছুই করেন এখানে পাবেন প্রফেশনাল সেটআপ আর ফুল এডিটিং সাপোর্ট।
এই দেশের অর্থনীতির অন্যতম।
আপনার চাহিদা অনুযায়ী বুক করতে পারেন আজই। কল কিংবা হোয়াটসঅ্যাপ করুন এই নাম্বারে 01720210657। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট ও ফেসবুক পেজ।